রথযাত্রার পূর্ণ তিথিতে প্রভু জগন্নাথদেবের জন্য কি কি ভোগের আয়োজন করলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো।
জুতোর মধ্যে পড়ে আছে একটু।
আচ্ছা ঠিক আছে, চলো।
বেশি পড়েনি একটু।
Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো শুক্রবার, প্রভু জগন্নাথদেবের রথযাত্রায় তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বাড়িতে আজকের পুজো আছে বলে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, ওই পাঁচটার দিকে। আর আজকের ওয়েদারটা মেঘলা আছে, তবে এখনও বৃষ্টি হয়নি, তবে জানি না বিকালের দিকে বৃষ্টি হবে কিনা। ঘুম থেকে উঠেই সমস্ত বাসি কাজ আমার সারা হয়ে গিয়েছে। আর আজকের গাছে অনেকগুলো ফুলও ফুটেছে, ফুল তোলা হয়ে গিয়েছে, বাবা তুলে দিয়েছে। তো এইদিকে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। এখন ছেলের জন্য bournvita বানিয়ে নিচ্ছি। ও সাঁতার থেকে এসেছে, আর আজকে সকালবেলায় কোনো টিফিন আমি করিনি, তো ওই কারণে ওকে একটু bournvita করে দিচ্ছি। আর বাবা আর বর্মশাই একটু চা খেয়ে নিয়েছে। আর আমি সকাল থেকে রেডি হচ্ছি, ঠাকুর ঘরে যাব, সমস্ত কাজ সারা হয়ে গিয়েছে, তবে ঘরটা এখনও মোছা হয়নি, ওটা বর্মশাই মুছে দেবে বলেছে, তো ও চা খেয়ে নিয়েই মুছে দেবে। আর ওদিকে বাবাকে বাজারে পাঠিয়েছিলাম, কিছুটা বাজার করে নিয়ে এসছে। তো দুবার তিনবার করে বাজারে যেতে হচ্ছে, আসলে কিছু জিনিস আমি ভুলে যাই, তো লিখে দিলে হয়, তো আবার মনে পড়ে আবার আনতে দিই, এই হচ্ছে আর কি। তো যাই হোক, এদিকে ছেলেকে দিয়ে দিয়েছি। আর চলো এইবার বাজারে কি কি এনেছে তোমাদেরকে দেখায়। তবে আরও একটা বিস্কুট এনেছিল, সেটা ভেঙে ছেলেকে দিয়ে দিয়েছি। আর এইবার দেখো বাজারের ব্যাগ খালি করছি। আজকের ওই যে পুজো আছে বলে আম নিয়ে এসছে, আর তেল নিয়ে এসছে এক প্যাকেট সাদা তেল। সাদা তেলটা শেষ হয়ে গিয়েছে, আর ঠাকুরের আজকের ভোগ করব, তো ওই কারণে বাবাকে বললাম এক প্যাকেট তেল আনবে। আমরা সব সময় দূরের বাজার থেকে বাজার করি, তো সব সময় তেল থাকে। আর এখনও দু কেজি মতো আমার সর্ষের তেল বাড়িতে আছে, কিন্তু সাদা তেলটা শেষ হয়ে গিয়েছিল। আর ভোগ করার ইচ্ছা আছে, তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছো, ওই কারণে চিনি, গোবিন্দভোগ চাল আর ডাল আনিয়েছি। তো দেখা যাক কি হয়। তো এদিকে বাবা আরও একটা বিস্কুট মানে ভেঙে নিচ্ছে, মানে বিস্কুট একদম শেষ হয়ে গিয়েছিল জানো তো। তো বাবার বর্মশাই চা খেয়ে নিয়েই দেখো কাজ শুরু করে দিয়েছে। আর আজকে তো ছুটি আছে, বর্মশাই আমাকে অনেকটাই হেল্প করে দিতে পারবে, তো ঠাকুর ঘরের অনেকটা কাজ করে দেয়, আবার এই যে ঘর মুছে দিচ্ছে। তো চলো এইবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই লিখেছে, সত্যি গো বিকেলের পরিবেশ খুব সুন্দর লাগছে, কমেন্ট পড়তে পড়তে কাজ করছো, খুব ভালো লাগলো। ঠাকুরঘর পরিষ্কার করে জিনিসপত্র গুছিয়ে নিলে, ভোগ প্রসাদ দিয়ে পুজো করা, জানতাম না গো জলপূর্ণ ঘটি রাখতে হয়, সব মিলিয়ে খুব সুন্দর ভিডিও, শেষ পর্যন্ত দেখে নিলাম, ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই কমেন্ট করার জন্য, আর তুমিও খুব ভালো থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। আর আজকের সমস্ত ঘর মুছে দিয়েছে বর্মশাই। তো এদিকে দেখো ঠাকুরের বাসনগুলো আমি বের করে নিয়েছি। বাবা কদিন আগে এই যে হাতার খুন্তিটা নিয়ে এসছে পিতলে ঠাকুরেরভোগ করার জন্য, তো আজকের প্রথম ব্যবহার করব।
আর আরও একটা জিনিস কেনার ইচ্ছা আছে, কড়াই কিংবা একটা বড় পিতলের। তো এখন দুটো কড়াই আমার ঠাকুরঘরে ব্যবহারের জন্য কেনা আছে, তো সেগুলোই ব্যবহার করি। তো এখন দেখো আমি উনুনটাকে একটু পুজো দিয়ে নিলাম, মানে ওই সিদে দিয়ে দিয়েছি ঠাকুরের উদ্দেশ্যে। তো এই গ্যাস ওভেনটা কেনা হয়েছিল ঠাকুরেরভোগ করার জন্য, তো এই দ্বিতীয়বার আমি করছি। সরস্বতী পুজোর সময় একবার করেছিলাম, আর আজকের এই রথযাত্রার পুজোতে আমি ভগবানের জন্য ভোগ করছি। প্রথমেই পায়েস রান্না করব, তো একটুখানি জল দিয়েছি আর গোবিন্দভোগ চালটা ধুয়ে দিয়ে দিয়েছি। একটু হালকা করে সিদ্ধ করে নেবো, তারপরে দুধ দেব, কারণ দুধ দিয়ে চাল ফোটালে অনেকটা সময় লেগে যায় চালটা সিদ্ধ হতে, আর আমার হাতে অত সময়ও নেই। আর এদিকে ঠাকুর ঘরের অনেকটা কাজ আমার করা হয়ে গিয়েছে, তবে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। এদিকে ঘট পাতা আমার হয়ে গেছে, ঠাকুরের বস্ত্র পাল্টে দিয়েছি, আসনগুলো চেঞ্জ করে দিয়েছি, কারণ ওই যে অম্বুবাচী গেছে, তো তাই ঠাকুরের বস্ত্রগুলোকে চেঞ্জ করে আবার আসনগুলো চেঞ্জ করে ঠাকুরকে বসিয়ে দিয়েছি আসনে। তো এদিকে সব কিছু রেডি করে নিয়েছি, ফল প্লেট দেখো রেডি হয়ে গেছে অর্ধেকটা। আর এদিকে জগন্নাথ দেবকে বসানোর জন্য একটা আসন পেতে আমরা সুন্দর করে পজিশান করে রেখেছি, আর চন্দনও বেটে নিয়েছি। তো চলো এবার ভোগের দিকে যাই। এদিকে কাজ হচ্ছে, মানে ঠাকুর ঘরে একটু করে আসছি, কাজ করছি, আবার ভোগের দিকে যাচ্ছি। তবে আমাকে কিন্তু সবাই হেল্প করে দিয়েছে। তো আজকে কি কি করব দেখছো, সমস্তটা ছড়ানো আছে। আর প্রথমেই আমি পায়েসটা বসিয়ে দিয়েছি, চাল অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, এইবার দুধটা দিয়ে দিলাম। তো এইবার আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, মানে চালটা অর্ধেক সিদ্ধ হয়েছে তো আরও অর্ধেকটা সিদ্ধ করে নেবো। আর এদিকে ছেলে দেখো প্রভু জগন্নাথ দেবকে আনছে। এই সাত দিন প্রভু জগন্নাথ দেব আমাদের মন্দিরেই থাকবেন। এই প্রভু জগন্নাথকে আমরা পুরী থেকে এনেছিলাম, তো তারপর থেকেই প্রত্যেক বছরই আমাদের এই রথযাত্রার দিন পুজো করা হয়। তো এই দিনটা বলবো না, সারা সপ্তাহটা ধরেই পুজো করা হয় ভগবানকে। আর দেখো বর্মশাই এখন আসনে বসিয়ে দিচ্ছে, তবে আজকের আমাকে সবাই কিন্তু হেল্প করে দিচ্ছে। দেখছো বাবা এদিকে কুমড়ো কেটে রেডি করছে। এইবার বর্মশাই শিবলিঙ্গকে ঘি মধু মাখিয়ে এরপরে অভিষেক করিয়েই পুজোতে বসবে। তো দেখো এদিকে ঘি মধু মাখানো হয়ে গেছে, এইবার বাবাকে স্নান অভিষেক করানো হবে। তো ওদিকে দেখো ওই যে দুধ আনা হয়েছিল পায়েসের জন্য, ওর থেকে একটু দুধ নেওয়া হয়েছে, আর গঙ্গার জল নিয়ে দেখো বাবাকে এখন অভিষেক করিয়ে নিচ্ছে। তো ভোলে বাবার অভিষেক করানোর একটা বিশেষ নিয়ম আছে। তো বর্মশাই দেখলে প্রথমে কিন্তু ডান দিকে দিল, ডান দিকে গণপতি বাবা থাকেন, বাঁ দিকে কার্তিকে থাকেন, আর মাঝখানে রাউন্ড করে ঘুরিয়ে দেয় ওটা গৌরী সুন্দরী থাকেন। তো ওই কারণে চারিদিকে দিয়ে তারপরে শিবলিঙ্গের উপরে দিতে হয়। আর হ্যাঁ, তার সাথে মহামন্ত্র জপ করতে হবে, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবার বাহনকেও স্নান করিয়ে নিল, আর দুধ গঙ্গা জলের মধ্যে একটা বেলপাতা কিন্তু দিয়েছিল। তো যাই হোক, এবার দেখো ভোলে বাবাকে গা মুছিয়ে আসনে বসিয়ে দিল। তবে বাবাকে উত্তর দিকে মুখ করেই কিন্তু আমাদের রাখা হয়। এইবার চন্দন সহযোগে বাবাকে বেলপাতা অর্পণ করা হলো। নীল ফুল বাবার ভীষণ প্রিয় ফুল, তো ওই কারণে নীল অপরাজিতার মধ্যে একটু চন্দন লাগিয়ে বাবার মাথায় অর্পণ করা হলো। আর ওই যে সাদা ফুল নিয়ে বাবার বাহনকে একটু সাজিয়ে নেওয়া হলো, তার সাথে বাবার চরণেও দেয়া হয়েছে। তো চলো এইবার আমি যে ভোগ করছি তোমাদেরকে দেখাবো। দেখো এদিকে পায়েস কিন্তু হয়ে এসেছে, তবে পায়েস করতে একটু বেশি সময় লাগে জানো তো, আস্তে আস্তে এটা ধৈর্য ধরে করতে হয়। আর আমি একবার করে ওদিকে যাচ্ছি এদিকে আসছি, তো ওই কারণে বাবাকে এখানে বসিয়ে রেখেছিলাম। তো বাবা মাঝে মাঝে একটু করে নাড়িয়ে দিচ্ছিল, তো আমি এসে চিনি দিয়ে দিয়েছি। এইবার কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। তো এখন একটা এলাচ ছিঁড়ে দিয়ে দিলাম। তো দেখো পায়েস আমার হয়ে গেছে, এইটা নামিয়ে রেখে আবার খিচুড়ি বসাবো। ওই যে মুগের ডাল দিয়ে গোবিন্দভোগ চাল দিয়েই খিচুড়ি বানাবো। তো দেখো পায়েস তো আমার একদম রেডি হয়ে গেছে, চলো এটা নামিয়ে নিই আর খিচুড়িটা বসিয়ে দিই, কারণ ওদিকে আমার সব কিছু রেডিও হয়ে গেছে, মানে ঠাকুরঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। এইবার এই যে ভোগ করব, আর ওদিকে ডালা রেডি করছে বরমশাই। আমার ওদিকে পায়েস হয়ে গেছে, এদিকে দেখো খিচুড়িও হয়ে গেছে, আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এদিকে এখন কুমড়ো বসিয়ে দিচ্ছি, তেলের উপরে একটুখানি সাদা জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, দিয়েই কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। চলো এবার ঠাকুর ঘরে কতটা কাজ করলো তোমাদের দেখিয়ে আনি। এখন ঠাকুরের ডালা রেডি করা হয়ে গেছে ফল মিষ্টান্ন দিয়ে। তো আমার ওদিকে শুধু বাকি আছে মানে কুমড়োর তরকারিটা, ওটা হয়ে গেলেই সব একসাথে ধরে দেবো, দিলে হয়ে যাবে। এখন দেখছো একটু ঘি দিয়ে নিচ্ছি, ওই যে আগে দেয়া হয়নি, তবে প্রথমেই আমি দিয়েছি চাল আর ডালটাকে একটু ভেজে নিয়েছিলাম, তো শেষে আরও একটু দিয়ে নিলাম। তো ওদিকে পায়েস হয়ে গেছে আর খিচুড়ি ভোগ হয়ে গেছে আর কুমড়োও সাথে হয়ে গেছে। তো চলো এইবার ঠাকুরের ডালা রেডি করে নিই। এখানে খিচুড়ি দিয়ে দিলাম আর এখন কুমড়ো দিয়ে দিচ্ছি। আর অনেক কিছুই করার ইচ্ছা ছিল, তবে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তো ওই কারণেই বাবা আর বরমশাই বলল আর কিচ্ছু ভাজাভুজি করতে হবে না, যা হয়েছে এটা দিয়েই দিয়ে দাও। তো দেখছো ওদিকে খিচুড়ি আর কুমড়োর তরকারি দিয়ে একটা ডালা রেডি করেছি, আর আরও একটা প্লেটে পায়েস দিয়ে রেডি করেছি। তো এখন ভগবানের উদ্দেশ্যে দেখো তুলসী পাতা দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা প্রসাদের মধ্যেই ভগবানের তুলসী পাতা দিতেই হবে। তো আমাদের জগন্নাথ দেব বলো, গোপাল, রাধা কৃষ্ণ, নারায়ণ, এই ঠাকুরগুলোকে কিন্তু প্রসাদের মধ্যে তুলসী পাতা দিতেই হয়। তো দেখো প্রসাদের ডালা আমি ধরে দিচ্ছি, তবে যে ডালাটা দেয়া হবে সেটা কিন্তু একদম মেঝেতে তোমরা দেবে না, কোনো কিছু পেতে তার উপর দিও। তো এখন দেখো আমি একটা লাল কাপড়ের ওপর পেতে ঠাকুরকে ডালা দিয়ে দিয়েছি। এবার ঠাকুরের উদ্দেশ্যে ওই যে গুরুমন্ত্র জপ করে নিচ্ছি, নিলেই আমার হয়ে যাবে। তো দেখছো এখানে ভগবানকে আমরা বসিয়ে দিয়েছি আর দুটো পৈতেও দিয়েছি জানো তো। তো চলো এইবার পুজোটা সেরে নিই আর আরতি করে নিই।
এখন আরতি করে নিই। আর গতবারের ব্লগে যে সমস্ত বন্ধুরা আমাকে কমেন্ট করেছে, তো তোমাদের নামগুলো একটু বলে নিই। কল্প কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, আর লিখেছে রাখির ছোট্ট সংসার থেকে, আর আবিদাস রান্নাঘর থেকে লিখেছে। তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। তো এদিকে আমার পুজো হয়ে গেছে। তো আজকে দেখো পুরো ঠাকুরঘরটা ঘুরে তোমাদেরকে দেখাবো। আর আজকের ঘট পাতা হয়েছে, ঠাকুরের আসন পাল্টে দেওয়া হয়েছে, আর ভগবান শ্রীকৃষ্ণের ড্রেসও পাল্টে দেওয়া হয়েছে। তো দেখছো আজকে ঠাকুরঘরটা কতটা সুন্দর লাগছে। তো চলো এইবার পুজো তো কমপ্লিট হয়ে গেল, এরপরে কিছুক্ষণ ওয়েট করব, তারপরে প্রসাদ তুলে নিয়ে খাওয়া দাওয়া সেরে আবার রথের মেলায় যাব। তো দেখো বেলা হয়ে গেছে, তাও কিন্তু আমরা বিকালের দিকে একটু রথের মেলায় যাব। তো আজকে প্রভু জগন্নাথ দেবকে কেমন লাগছে তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও।
কোথায় যাচ্ছ?
মেলা দেখতে, রথেরমেলা।
তো বন্ধুরা আমিও বেরিয়ে পড়েছি, দেখো রথের মেলায় যাচ্ছি, তো সেখানে গিয়ে দেখা হবে। টাটা। এখন
আমাদের রথের মেলায় ভিড় জমেছে, দেখতে যাব, গিয়ে দেখি কাদা।
আমি তুমি
তো এখন রাস মাঠে রথের মেলায় চলে এসেছি। তো এটা পিছন দিকে জানো তো, রথ ওই দিকে দাঁড় করানো আছে, তো তোমাদেরকে একটু পরেই দেখাবো। এখন বর্মশাই ফোন করছে, আজকের একটা ফেসবুক বন্ধুর সাথে আমাদের আলাপ হবে। এই প্রথম আমরা ফেসবুক বন্ধুর সাথে আলাপ করতে যাচ্ছি, জানি না মানে মনের মধ্যে একটা টেনশান চলছে। তো যাই হোক, বর্মশাই এখন অপেক্ষা করছে বন্ধুর জন্য। তো বন্ধুদের পুরো ফ্যামিলি আসবে, আর আমি আর বর্মশাই এসছি।
রাজবাড়িতে চলে এসেছি। তো চলো, অনেক দিন পরে এসেছি, দেখো কত জঙ্গল হয়ে গেছে। আগে এগুলো সব পরিষ্কার ছিল, আগের ভিডিওতে তোমরা দেখেছো কতটা পরিষ্কার, দেখো এখন কতটা জঙ্গল হয়ে গেছে। তো এইখানে দুর্গা ঠাকুর ওঠে, তো এটা দুর্গা দালান, তো ভিতরে আছে যেখানে জগন্নাথ দেব থাকে, তো সেখানে তোমাদের দেখাবো। সেখানে আজকের নেই, কালী মন্দির আছে, দেখাবো। চলো দিনের বেলা এসেছি আজকে, সবটাই ঘুরিয়ে দেখাবো, চলো।
এখন রাজবাড়ির ভিতরে চলে এসেছি। তো কালী মায়ের মন্দির আছে এইখানে, তো তোমাদের একটু দেখিয়ে নিই। আর কালকে যে বিপত্তারিণী পুজো আছে এখানে কিন্তু হয়, আমি কিন্তু এখানে পুজো দিই না, আমি আমাদের যে বামুন ঠাকুর আছেন ভট্টাচার্য মশাই, তো ওনার কাছেই আমি পুজো দিতে যাই, ওনাদের বাড়িতে আর কি। এখন ঘন্টা বাজিয়ে নিই, আর ভিতরে মা কালী আছে, তো তোমাদের একটু দর্শন করিয়ে নিই। এইবার বরমশাইও ঘন্টা বাজাবে। তো চলো এইবার আরও একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। কেয়া দে দিদি ভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ব্লগটা, ঘটে করে যে জল রাখলে সেটা কি রোজ করতে হবে? প্রথমে এই উত্তরটা দিয়ে দিই। তো হ্যাঁ দিদি ভাই, প্রত্যেক দিন চেঞ্জ করে দিতে হবে। আর ওই ঘটের মধ্যে একটা করে ফুল দেবে, আর এই জলটা সকাল হলে ছড়া দিতে পারো দরজার সামনে, বা গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। তো আমরা গাছের গোড়ায় দিয়ে দিই, ওই যে আমাদের বেল গাছ আছে ছাদে, তো ওটার মধ্যেই আমরা দিয়ে দিই। আর লিখেছে, তুলসী গাছের প্রণাম করার সময় আঁচলটা গুঁড়িয়ে নাও, মাটিতে আঁচল পড়ে গেছিল, ভালো থেকো সবাই। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আসলে আমি যখন সন্ধে দিচ্ছিলাম তো পিছন দিকটা অতটা খেয়াল করিনি জানো তো, মানে তাড়াহুড়োর মধ্যে সন্ধেটা দিয়েছি আর তার সাথে প্রচণ্ড হাওয়া হচ্ছিল। তো পরের বার থেকে এরকমটা হবে না, নিশ্চয়ই তোমার কথাগুলো মাথায় রাখবো। তো যাই হোক, তুমি ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা?
আমার ফেসবুক বন্ধু, এখন আমরা রাসমাঠের রাজবাড়িতে আছি, এখানে রথেরমেলা দেখতে এসেছি। তো আমরা সবাই মিলে এখন একটু ভিডিও দিই।
কিন্তু দুঃখের বিষয়, আমাদের সঙ্গে বীরেন্দ্রদা নেই,
হ্যাঁ, তো আমাদের গ্রুপটা, হ্যাঁ গ্রুপটা এখনো সম্পূর্ণ হয়নি, একদিন হবে, নিশ্চয়ই হবে।
পলাশদা নেই।
একদিন সবাই আমরা একসঙ্গে দেখা করব।
হ্যাঁ
একটা মিট আপ করবো।
একদম।
এইবার তোমাদের রথ দেখাবো। তো দেখছো এই রথটা টেনে টেনে ওই মাথায় নিয়ে যাওয়া হয়ে গেছে, এখনও একবার টানা হবে। তো যাই হোক, এদিকে দেখো আমরা রথে একটু প্রণাম করে নিচ্ছি আর কি। আমরা সবাই মিলে যে মিট হয়েছি একসাথে, এটা আমাদের অনেক মানে সৌভাগ্য জানো তো, বিশেষ একটা দিনে আমরা একসাথে মিট হতে পেরেছি। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে, সকাল থেকে বৃষ্টি হয়নি, তবে মেঘ করে আছে। তো আমাদের রথ দেখা তো কমপ্লিট হয়ে গেছে, এইবার আমরা একটু ফুচকা খেয়ে নিচ্ছি আর কি। আর মেলায় এসছি, ফুচকা খাবো না তাই কখনো হয়? তো দেখো ফুচকা খেয়ে নিচ্ছি। তো বাড়িতে এদিকে খিচুড়ি পায়েস খেয়ে গেছি, তার মধ্যে আবার ফুচকাও খেয়ে নিলাম। তো যাই হোক, তো এখন আমরা মহাপ্রভু তলায় চলে এসেছি, মানে এটাকে কীর্তনখোলাও বলা হয়। মহাপ্রভু স্বয়ং এখানে কীর্তন করতে করতে খোল ফাটিয়ে দিয়েছিল, তো তারপর দিয়ে এই জায়গাটার নাম হয় কীর্তনখোলা। এখানে কিন্তু কখনোই হরিনাম বন্ধ হয় না, চব্বিশ ঘন্টা হরিনাম চলতে থাকে। তো দেখছো ওখানে কীর্তন হচ্ছে, আর আমরা এখানে একটুখানি ভিডিও শ্যুট তুলে নিচ্ছি আর কি। আর ছোট্ট পুচকেটা আমার সাথে এমন মিশে গেছে, মানে সব সময় আমার হাত ধরে ঘুরছে, আমার সাথে কথা বলছে।
জুতোর মধ্যে পড়ে যাচ্ছে একটু।
আচ্ছা ঠিক আছে।
একটু পড়েছে, বেশি বেশি পড়েনি, একটু
আচ্ছা, বাড়িতে গিয়ে জুতো ধুয়ে দেবো, ধুয়ে দেবো, চলো।
কেমন লাগছে?
পড়েনি।
ভীষণ সুন্দর, ভীষণ।
হ্যাঁ, খুব ভালো লাগছে, অনেকদিন পরে এরকম মন খুলে হাসছি।
আরে আবার চুলকাচ্ছে।
আবার মশা কামড়ে দিয়েছে গো ওকে।
যা।
এইবার আমরা সদাব্রতর ঘাটেও গিয়েছিলাম, তো তার ভিডিও শ্যুট করা হয়নি। তো এখন আমরা মেলায় চলে এসেছি। তো মেলায় দেখো পুচকের জন্য একটা গাড়ি কেনা হলো। তবে আজকের বৃষ্টি হয়নি, কিন্তু মেলাতে প্রচুর কাদা হয়েছে, তো বেশি আমরা যেতে পারিনি মেলার ভিতরে। তো চলে এসেছি, দেখো এখন হচ্ছে মিষ্টির দোকানে লাইন দিয়েছে বর্মশাই, জিলিপি নেবে। মেলার থেকে জিলিপি, খই আর বাদাম নেওয়া হয়েছে। তো চলো আজকের ভিডিও আর বড় করব না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার দেখা হবে পরের ভিডিওতে।